আছে কিছু ভাই বোন সেখানে তাদের প্রাণ হারিয়েছে। আমাদের সাথে রামপুরায় আন্দোলন করতে গিয়ে আমাদের ছোট ভাই আইডিয়ালের স্টুডেন্ট, ইম্পেরিয়ালের স্টুডেন্ট, তারা মারা গেছে। আমাদের সামনে তাদের লাশ ছিল, আমাদের কিছু বলার ছিল না, আমাদের কিছু করার ছিল না, কারণ আমরা তখন অসহায় ছিলাম। আমরা তখন একদমই অসহায় এবং জাতি হিসেবে নিরপেক্ষভাবে তাকিয়েছিলাম। এখনো যখন মনে করি সেই রাতগুলো, ভিতরটা কেমন জানি খাকা করে। সত্যি কখনো ভাবিনি যে মানুষটাকে আমি চিনি না, সেই মানুষটাকে আমি আমার ভাই বা আমার বোন বলে স্বীকৃত করব। আমরা কখনো বলতে পারি না যে মীর মুগ্ধ। আমরা যারা আন্দোলন করেছি শিক্ষার্থীরা, আমরা এখনো বলি মুগ্ধ ভাই। আপন ভাই যেরকম ঠিক একই রকম। সত্যি মানে আমাদের জায়গাটা অন্যরকম, আমরা আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ আমরা সেই জায়গায় ছিলাম, আমাদের সামনে লাশ ছিল, আমরা বলছিলাম কেন গুলি করছেন, কিন্তু আমরা সামনে থেকে উত্তর পাইনি। আমরা বারবার বলেছি যে আমরা তো আপনাদের সন্তান, আমাদের উপর গুলি করেন না। আমরা তাদেরকে বাড্ডার সামনে দাঁড়িয়ে পুলিশকে সেভ করেছি, কিন্তু তার পরের দিনই পুলিশ আমাদের উপর গুলি করেছে। এবং ওই দিন আমি বলেছিলাম যে আমি আপনাকে আজকে সেভ করেছি, কালকে আপনি আমার উপর গুলি চালাবেন আমি এটা জানি, তারপর আমি সেভ করেছি, কারণ আপনি কারো বাবা, কারো ভাই, কারো প্রিয়জন। আমারও আছে, আমার বাবাও আছে, বা আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যাদের বাবা পুলিশে আছে, তার বাবা ভেবে আপনি আপনাকে সেভ করেছি, কিন্তু কালকে আপনি আমার উপর গুলি চালাবেন। আরেকবার জোরে করতালি হয়ে যাবে। আমরা আমাদের শহীদদেরকে কাউকে ভুলতে দিব না। এবিএম সোহেল রাশেদকে, রশিদকে।
আসলে অনেক কষ্টের কথা, এই কথাগুলো আসলে বলা বড় কঠিন। ২৪-এর গণঅভ্যুত্থানটা এরকমই ছিল, ২,০০০ ছাত্র জনতার প্রাণহানি, এখনো প্রায় ২০,০০০ স্টুডেন্ট
ছিল দেশের জন্য। আর ২৪-এর গণ আন্দোলনে সন্তানেরা দেখিয়ে দিয়ে গেছে কিভাবে রুখে দাঁড়াতে হয়, কিভাবে ছিনিয়ে আনতে হয় স্বাধীনতা। আমাকে আজকে যে উপহারটি দিতে চায়, সেই উপহারটি আমি পাওয়ার যোগ্য নই।
মুগ্ধরা, আবু সাইদরা যদি না থাকতো, তাহলে এমন মঞ্চে দাঁড়ানোর মতো সাহস আমাদের মতো বুড়োদের থাকতো না, ছিল না। আমরা পারিনি, ওরা আমাদের সাহস জুগিয়েছে। তাই আমি এই উপহারটুকু সেই সব ছাত্রদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ শহীদ বুদ্ধিজীবী।